জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি আছে একবার জেনে নিই। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মঙ্গলের উল্টো চালে তিন রাশির কপালে প্রচুর অর্থযোগ হতে চলেছে, ফাটকা বা লটারিতেও কিন্তু লাভবান হতে চলেছে এই তিনটি রাশির জাতক জাতিকারা। তো আপনিও কি জানতে চান যে আপনার রাশিটি কি আছে বা আপনার রাশিটি এর মধ্যে আছে কি না এই তিনটি রাশির মধ্যে? তো জানতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে এবং আমাদের চ্যানেলটির ভিডিওটিকে দেখতে হবে এবং আজকের এই ভিডিওটিকে আপনাদেরকে স্কিপ না করে দেখতে হবে যে আপনার রাশিটিও আছে কি না। তো চলুন ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং গ্রহ দোষ কাটানো নিয়ে সাথে সাথে প্রত্যেকটি রাশির সমাধান নিয়ে, গ্রহ সমাধান বা সমস্ত কিছু বিশেষ বাস্তু টিপস নিয়েও কিন্তু হয়ে থাকে। তো সেই ভিডিওগুলি যদি আপনারা পেতে চান এবং আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলো পৌঁছে যায়। এবং আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলের ভিডিওগুলি, তো অবশ্যই আপনারা আপনাদের পরিচিত বন্ধু বান্ধব, ভাই, যে কোনো মানুষের সাথে, পরিচিত মানুষের সঙ্গে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, তাতে তারাও হয়তো কোনো উপকার পেলেও পেতে পারে এবং আমরাও উপকৃত হব। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো আজকে ভিডিওর বিষয়বস্তুটি কী আছে বলেছে, আজকে কিন্তু মঙ্গল গ্রহকে নিয়ে বিশেষ গ্রহর অবস্থান এবং আজকের এই তিনটি রাশির কপাল খুলতে চলেছে কিন্তু মঙ্গল গ্রহের যোগে। তো মঙ্গলের উল্টো চাল, মঙ্গল গ্রহের উল্টো চাল কিন্তু তিনটি রাশির কপালে প্রচুর অর্থযোগ দিতে চলেছে। ফাটকা বা লটারিতেও কিন্তু লাভবান হতে চলেছে এই রাশির জাতক জাতিকারা। তো চলতি মাসেই ঘর পরিবর্তন করতে চলেছে এই গ্রহ, মঙ্গল গ্রহ, এবং এই ঘর পরিবর্তনটি ডিসেম্বর মাসে বিপরীতমুখী হবে কিন্তু মঙ্গল গ্রহ। এটি কিন্তু বলা হচ্ছে 2024 সালের ডিসেম্বর মাসে কিন্তু বিপরীতমুখী হতে চলেছেন মঙ্গল গ্রহ। আর এই সময় কিছু রাশির ব্যক্তিদের আর্থিক দিকে কিন্তু লাভবান হতে চলেছে প্রচুর পরিমাণে। তো কোন কোন রাশির জাতক জাতিকারা অত্যন্ত অত্যন্ত লাভবান হতে চলেছে মঙ্গল গ্রহের এই বিপরীতমুখী হওয়ার ফলে?
আর মঙ্গল গ্রহের এই উল্টো চালে তো ভাগ্যের দ্বারা সমস্ত দুয়ার কিন্তু খুলে যাবে আপনাদের, ভাগ্যের চাকা খুলবে এবং ভাগ্যের দ্বার খুলে যাবে কিন্তু আপনাদের প্রচুর ভালোভাবে। তো তাদের মধ্যে কারা রয়েছেন দেখুন, তো আপনিও রয়েছেন কিনা এবং আপনার নামটিও কি এই তালিকায় আছে কিনা সেটিও জেনে নিন। তো জ্যোতিষশাস্ত্রে মোট 12টি রাশি এবং 9টি গ্রহ কিন্তু রয়েছে এবং 700টির বেশিও কিন্তু নক্ষত্রের উল্লেখ রয়েছে আমাদের এই গ্রহ এবং রাশিচক্রের ভেতরে। তো মঙ্গল হলো অত্যন্ত শুভ একটি গ্রহ এবং তার সাথে সাথে এই গ্রহ যখন স্থান পরিবর্তন করে তখন কিন্তু 12টি রাশির ব্যক্তিদের উপরই কিন্তু নানানভাবে প্রভাব ফেলে এবং মঙ্গল গ্রহটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ একটি গ্রহ, সেটি আমরা সকলেই জানি। তা কারোর জন্য কিন্তু শুভ হতে পারে, আবার কারোর জন্য কিন্তু অশুভ বলেও হতে পারে, অশুভও হতে পারে। তো এই ক্ষেত্রে প্রায় প্রতি মাসেই মঙ্গল গ্রহের স্থান কিন্তু বদল হতে থাকে। এটি কিন্তু আমরা হয়তো সকলেই জানি এবং জ্যোতিষশাস্ত্র মতেও বলা হয়ে থাকে যে মঙ্গল গ্রহের স্থান কিন্তু প্রতি মাসেই বদলাতে থাকে। তো মঙ্গল গ্রহের সেনাপতি এবং মঙ্গল হলো গ্রহের সেনাপতি, এটি কিন্তু জানা খুবই প্রয়োজনীয় যে মঙ্গল গ্রহ প্রত্যেকটি গ্রহের হচ্ছে সেনাপতি বলে মনে করা হয় এবং তাই কিন্তু হয়ে থাকে। চলতি মাসেই কিন্তু ঘর পরিবর্তন করতে চলেছে গ্রহ এবং ডিসেম্বর মাসে বিপরীতমুখী হতে চলেছে মঙ্গল গ্রহ। আর এই সময় কিছু রাশির ব্যক্তিদের ওপর কিন্তু আর্থিক দিকে প্রচুর লাভ হবে এবং ভাগ্যের দ্বার খুলবে। তার সাথে সাথে কিন্তু তাদের মধ্যে কিন্তু কারো কারো কিন্তু অর্থ লাভ হতে পারে ফাটকা বা লটারির মতন ক্ষেত্রেও। তো চলুন জেনে নেওয়া যাক প্রথম রাশিটি কি আছে। তো প্রথম রাশিটি আছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে মঙ্গলের বিপরীতমুখী গতি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। নতুন যানবাহন, সম্পত্তি কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রচুর এবং আপনার ব্যক্তিত্বের বিকাশও কিন্তু ঘটতে চলেছে এই সময়টির মধ্যে। আপনি হঠাৎ আর্থিক লাভের সুযোগ পেতে পারেন এবং আমি প্রথমেই বলেছিলাম যে এই যোগটি চলাকালীন তিনটি রাশিরই কিন্তু হঠাৎ বা প্রাপ্তি যোগ কিন্তু রয়েছে লটারি বা ফাটকায়। তো সেই ক্ষেত্রে কিন্তু বলা রয়েছে আপনার কিন্তু হঠাৎ আর্থিক লাভের সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন এবং আয় বাড়বে প্রচুর পরিমাণে। অর্থনৈতিক অবস্থাও কিন্তু উন্নতি আগের থেকে অত্যন্ত ভালো থাকবে। যারা ব্যবসা করছেন তারা কিন্তু একটি বড় চুক্তিতে সই করতে পারেন এবং অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে প্রচুর। এবং আপনার দীর্ঘদিন ধরে আপনারা যারা দীর্ঘদিন ধরে চাকরির পরিবর্তন করার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো এবং শুভ সময় কিন্তু এই সময়টি, এই মঙ্গল গ্রহের বিপরীতমুখী যাওয়ার সময়টি। তার সাথে সাথে এই সময় ব্যবসা করছেন যারা তাদের আর্থিক দিকেও কিন্তু লাভ হবে প্রচুর পরিমাণে এবং আপনাদের লটারি ফাটকায়ও কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে এবং আপনারা কিন্তু যে কোনো ইনভেস্টমেন্টে কিন্তু করতে পারেন এই সময়ের মধ্যে, তাতে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত লাভ হতে পারে। তো চলুন এবার যাই দ্বিতীয় রাশিটিতে। তো দ্বিতীয় রাশিটি রয়েছে কর্কট রাশি। তো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি কর্কট জাতক জাতিকাদের পরিবেশ অনুকূল থাকবে এবং এই সময় আটকে থাকার প্রত্যেকটি কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাহস এবং সাহসিকতার বাড়তে পারে আপনার। নতুন সম্পর্ক তৈরি হতে পারে এবং সঞ্চয় করতে পারবেন এরা এবং দাম্পত্য জীবনে সুখ থাকবে প্রচুর পরিমাণে। আপনি আপনার সম্মান ও সম্পদ বাড়াতে পারবেন প্রচুর পরিমাণে। এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রেও কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ রয়েছে। আপনারা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট করলে সেই জায়গায় কিন্তু আপনাদের ভালো মুনাফা রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে সম্মান পাবেন প্রচুর এবং বৈবাহিক জীবন এবং বিবাহিতরা জীবনে সুন্দর কিন্তু হতে চলেছে বৈবাহিক জীবনটি। আত্মবিশ্বাস বাড়বে এবং মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ কিন্তু করতে পারবেন আপনারা। যারা রাজনৈতিক ক্ষেত্রে বা রাজনৈতিক সেক্টরগুলিতে যুক্ত রয়েছেন তাদের নাম কিন্তু যশ ক্রমশ কিন্তু বাড়তে থাকবে। তাদেরও কিন্তু রাজনৈতিক যারা ফিল্ডে রয়েছেন রাজনৈতিক ফিল্ডে তাদেরও কিন্তু মানে নাম যশ কিন্তু প্রচুর খ্যাতি পাবে এই সময়টির মধ্যে। তো চলুন এবার যাই তৃতীয় রাশিটি এবং শেষ রাশি। তো তৃতীয় রাশিটি রয়েছে কন্যা রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলের শুভ প্রভাবে কন্যা রাশির ব্যক্তিরা জীবনে অনেক দূর পর্যন্ত কিন্তু এগোতে পারেন। পারিবারিক সদস্যদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা ও সমর্থন কিন্তু পাওয়ার আশা এবং সম্ভাবনা রয়েছে প্রচুর, যার কারণে আপনার পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে। এখন থেকেই আপনারা ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে পারবেন প্রচুর পরিমাণে। তো এর সাথে সাথে এবং আয়ের উৎস কিন্তু খুঁজে পাবেন প্রচুর প্রচুর দিক থেকে কিন্তু আপনাদের কাজের সন্ধান আসবে এবং আয়ের উৎস কিন্তু সেই সব জায়গা থেকে খুঁজে পাবেন। এবং কোনো বিজনেস করতে চাইলে আপনাদের কিন্তু এই সময় বিজনেসটি করতে পারেন, খুব শুভ বলে মনে করা হচ্ছে। এবং ব্যবসায় যেমন এই যে বলেই দিলাম বিজনেস, তো ব্যবসায় কিন্তু বিনিয়োগ করতে পারেন প্রচুর পরিমাণে আপনারা, তাতে কিন্তু মুনাফাও প্রচুর পরিমাণে রিটার্ন আসবে। নতুন সম্পত্তি কিনতে পারেন এবং পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো খবরও কিন্তু পেতে পারেন। চাকরির থেকে ব্যবসায় মিলবে সফলতা প্রচুর পরিমাণে। এই সময় সন্তানদের কোনো শুভ খবরও কিন্তু আপনি আশা করতে পারেন এবং তাতে কিন্তু খুশি হবেন প্রচুর পরিমাণে। তবে মাথা ঠান্ডা রেখে সবসময় কাজ করতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আপনিও কিন্তু জীবনে সুখ মানে আপনি জীবনে কিন্তু সুখ থাকবে প্রচুর পরিমাণে এবং মাথা ঠান্ডা রাখলে কিন্তু আপনার সমস্ত কাজ ঠিকঠাক হবে, তাতে আপনি জীবনে সুখও পাবেন এবং সুখ সমৃদ্ধি কিন্তু আপনার বৃদ্ধি হবে।
অযথা কারো সঙ্গে তর্কাতর্কি বা তর্ক বিতর্ক কিন্তু জড়াতে যাবেন না, তাতে কিন্তু আখেরে ক্ষতিটা কিন্তু আপনারই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তো বন্ধুরা, আজকের এই মঙ্গলের উল্টো চালে যেই তিনটি রাশির কথা বলা হয়েছিল, তো তিনটি রাশির মধ্যে রয়েছে মেষ রাশি, কর্কট রাশি এবং কন্যা রাশি। এই তিনটি রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত অর্থলাভ, প্রচুর অর্থলাভ হতে চলেছে এবং লটারি ফাটকায়ও কিন্তু প্রাপ্তিযোগ হতে চলেছে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এটি মাথায় রেখে আপনারা কাজ করুন, আপনারা ঠান্ডা মাথায় সমস্ত দিক সামলান। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রচুর ভালো হতে চলেছে। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণা, জয় বজরংবলী লিখতেই পারেন, যেটি মন চায় আপনারা লিখুন, কিন্তু কমেন্ট করুন এবং লাইক করুন। ভালো লাগে আমাদের যদি আপনারা comment বা লাইক করেন, তো তাতে আমাদেরও কিন্তু ভিডিও বানানোর উৎসটা অনেক বেড়ে যায়। তো চলুন আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন। তো চলুন আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো রাধে রাধে সকলকে।